আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার education twenty four চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা জাবি অর্থাৎ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে প্রথম বর্ষ ক্লাস তো সেটি কবে থেকে শুরু হবে তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে the daily campus থেকে। তো নোটিশে বলা হয়েছে জাবির প্রথম বর্ষের ক্লাস শুরু রবিবার, মূলত আগামীকাল, হল পাবে না পোষ্য কোটাধারীরা। তো অবশ্যই তোমরা যারা পোষ্য কোটার শিক্ষার্থী রয়েছে তো তোমরা কিন্তু হল পাবে না। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সকাল আটটা আটচল্লিশ মিনিটে। তো নোটিশে বলা হয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জাবি দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তিকৃত শিক্ষার্থী ক্লাস আগামীকাল রবিবার একুশে সেপ্টেম্বর শুরু হবে। ইতিমধ্যে তাদের ক্লাস রোল, রেজিস্ট্রেশন নম্বর ও হল বন্টন করা হয়েছে। সংশ্লিষ্ট হলে প্রভাস্ট তাদের জন্য সিট বরাদ্দের ব্যবস্থা করেছেন। তবে পোষ্যকোটা ভর্তিকৃত শিক্ষার্থীরা হল থাকতে পারবে না। উনিশে সেপ্টেম্বর শুক্রবার বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইটে এক প্রজ্ঞাপন এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তিকৃত শিক্ষার্থী ক্লাস আগামীকাল একুশে সেপ্টেম্বর থেকে শুরু হবে। শিক্ষার্থীরা তাদের নামের পাশে বর্ণনা মোতাবেক ক্লাস রোল, রেজিস্ট্রেশন নম্বর ও হল নম্বর বন্টন করা হয়েছে। শিক্ষার্থী স্ব স্ব হলে প্রবাস পর্যায়ক্রমে হল সিট বরাদ্দের ব্যবস্থা করবেন। পোষ্য কোটা ভর্তিকৃত কোনো শিক্ষার্থী হল সিট বরাদ্দ দেওয়া হবে না। তাদের শুধু হলের সাথে সংযুক্ত করা হলো, তারা কোনো আবাসিক হলে অবস্থান করতে পারবেন না। ভর্তি নিশ্চিতকরণের সময় দাখিলকৃত কোনো শিক্ষার্থী মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার নম্বরপত্র, সনদপত্র অথবা যে কোনো দলিল বা কাগজপত্র ভুয়া প্রমাণিত হলে সংশ্লিষ্ট শিক্ষার্থী ভর্তি বাতিল বলে গণ্য হবে। এ তালিকায় কোনো ভুল ত্রুটি পরিলক্ষিত হলে পরবর্তী পর্যায়ে তা কর্তৃপক্ষ সংশোধন করতে পারবে। উল্লেখ্য যে শিক্ষার্থীকে হলে অবস্থানের লক্ষ্যে আজ শনিবার বিশে সেপ্টেম্বর থেকে নাম পাশে উল্লেখিত নিজ নিজ হলে যোগাযোগ করার জন্য বলা হলো। শিক্ষার্থীদের ক্লাস রোল, রেজিস্ট্রেশন নম্বর ও হলের তালিকা ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে।
তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা যাবে অর্থাৎ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে ক্লাস তো সেটি কিন্তু আগামীকাল শুরু হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি কিন্তু তোমাদের যে নম্বর সিট নাম্বার যে বিষয়গুলো রয়েছে, আমি কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইটে রয়েছে তো সেই লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি। তো সেখান থেকে তোমরা তোমাদের রোল নাম্বার, তোমাদের হল কিন্তু দেখে নিতে পারবে। তো সকল সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।